নমস্কার বন্ধুরা, Amar bhuban amar Life চ্যানেলে সকলকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। এখানে দেখো, এটা মকর সংক্রান্তির আগের দিন সন্ধেবেলার থেকে শুরু করলাম। আমার ছেলে আর আমার হাজব্যান্ড আমাকে কাজে হেল্প করার জন্য ওরা মোচা ছাড়াতে বসেছে। আসলে মোচার ভেতর থেকে ফুলগুলো না ছাড়িয়ে নিলে যাই রান্না করো না কেন সেটা তেতো হয়ে যায়। আসলে হেল্প করা নয়, ওরা মোচার কাটলেট বানাবে হাজব্যান্ড, তাই এসব করতে বসেছে। এই দেখো, তারপরে ও তো কাটলেট একদম রেডি করে নিয়েছে। আমি তো সেটা জানি না কখন করেছিল, তেলের মধ্যে ভাজতে শুরু করে দিয়েছে।
স্পিডে ঘুরছে।
তো যেটুকু ভিডিও করেছি সেটুকুই দেখিয়ে দিলাম। কাটলেটটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, নতুন স্টাইলে বানিয়েছিল এরকমভাবে। আমি আগে খাইনি, চপ বানিয়ে খেয়েছি কিন্তু এরকমভাবে কোনোদিন খাওয়া হয়নি। তো ওর হাতের একদিন খেয়ে নিলাম। তোমরা পারলে কলা মোচার কাটলেট বানিয়ে খেও, খেতে কিন্তু অসাধারণ লাগে।
টেস্টি যে কি।
ওই তেলের মধ্যে ছেড়ে দিল, এক এক করে সব ভেজে নেবে। মোচার কাটলেটগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল আর মুচমুচে টেস্টিও। তারপর আমি রুটি বানিয়ে গ্যাস ওভেন সব সাফ করতে চলে এসেছি। এগুলো সাথে সাথে না করে রাখলে আমার ভালো লাগে না, রান্নাঘর বলো যাই বলো নোংরা ভালো লাগে না। তো ঠান্ডার মধ্যে সব সময় পরিষ্কার হয়ে ওঠে না, যতটা পারি চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর আমার ছেলে আমার হাজব্যান্ড ওইদিকে পড়া করছে, ছেলে পড়া করছে।
এটা বেশি হবে ভালো, বেশি ভালো হবে বাবা,
দেখো ওদের কাণ্ডটা। এখন কি বলতো, বাচ্চাদের যত না হোমওয়ার্ক তার থেকে তার বাড়ির গার্জেনদের হোমওয়ার্কটা বেশি।
এটা বেশি ভালো হবে গো।
কেননা ঠান্ডার জন্য স্কুল খুলছে না, তো ঠান্ডাতে যাবেই বা কী
কোনটা?
এটা
করে, এতদিন ধরে শুধু কুয়াশা, রোদ টোদ নেই, প্রচণ্ড ঠান্ডা।
এটা ম্যাচটা
তো এই ছোটো বাচ্চা ওরা যাওয়া আসা করলে ওদের ঠান্ডা লেগে যাবে,
অঙ্কিত,
কি করছো?
শরীর অসুস্থ হয়ে পড়বে।
তোমার বাবা পড়াশোনা করছে, সে ভিডিও বানাচ্ছি আমি।
তাই ওদেরকে প্রতিদিনের হোমওয়ার্ক প্রতিদিন পাঠিয়ে দেয় হোয়াটসঅ্যাপে।
আমি তো পড়াশোনা করে
তো সেখান থেকেই করানোর জন্য আমাদেরকে ছবি বানিয়ে খাতাটাকে সুন্দর করে সাজিয়ে দিতে হয়। আর ওর তো খুব তাড়াতাড়ি এগুলো করে নেবে, ওদের তো টাইমই লাগে না করতে, আমাদেরই যত টাইম
क्या है बोलो, मुंह में बोलो तो।
ওই ওই না।
লাগে সাজানোর জন্য।
वैसे वही ना।
হুম
কি বলো? হ্যাঁ, করো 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 করো, ভেরি গুড।
হুম।
आगे क्या है? बोलो, मुंह से बोलो।
আঙ্গুর
अंग से अंगूर नहीं है ये तो क्या है? अ से।
আনার।
পড়াশোনা শেষ করে দুজনে নাচতে শুরু করেছে, মোবাইলে গান চালিয়ে নাচছে। তো আমি সেটা একটু ফটোশ্যুট করলাম।
ए मरेगा तू आज।
তারপর দেখো কীরকম সাজছে, দেখো ওই যে ড্রেস পরবে, জন্য ওর একটা ড্রেস পরিয়ে
Hands up.
आज दोनों मरेगा।
ফৌজি সাজিয়ে দিয়েছে।
किसके हाथ में मरेगा? आज तू मेरे हाथ में मरेगा।
मैं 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 नहीं मरूंगा, तू मरेगा।
आज।
আমাদের বাংলার মানুষ মকরের দিন আগুন ফাগুন জ্বালায়। তো এখানে একটু দেখলাম আগের দিন সন্ধেবেলা জোরালো হয়ে জ্বালায়, তো সেইখানেই গিয়েছিল, সেখান থেকে সেটা একটু দেখানোর চেষ্টা করলাম। এরকমভাবে আগুন টাগুন জ্বালিয়ে ওর মধ্যে বাদাম, তারপর তিল এইসব পোড়ায়। আমি আর আমার ছেলে পিঠে বানাতে বসে পড়েছি। এখনও হাজব্যান্ড আসেনি ডিউটি থেকে, ও আসলে ও হয়তো হেল্প করবে। তো ছেলেকে দেখো, ও পারবে না কিছু, ও গোল করতে শুরু করেছে।
কই দাও গো,
দিচ্ছি তো,
আসলে কি বলতো, যদি কারো ইচ্ছে থাকে না, সে যেখানেই থাকুক, বাড়িতে বা বাইরে, সব কিছুই সম্ভব।
তুমি বানাবে, আমি চাচ্ছিটা দেবো, ঠিক আছে?
আর আমার শাশুড়ি মা তো চালের গুঁড়ো আগে থেকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, তো সেই থেকেই আমি বানিয়ে নিলাম, সেগুলো রেখেছিলাম।
এই চাচ্ছিটা এটা
মকর সংক্রান্তিতে সবাই পিঠে খাবে আর আমাদের আমরা খাবো না, সেটা হয় কি? তাই আমিও একটু বানানোর চেষ্টা করলাম। আগে একদিন বানিয়েছিলাম, সেগুলো ভালোই হয়েছিল।
এটা কোনখানে রাখবো?
আজ আবার দেখি কীরকম হয়, একা একা পিঠে বানানো, এরকমভাবে কোনো দিন বানাইনি।
দে,
সেদিন ভালো হয়েছিল, দেখি আজকেরগুলো চেষ্টা
বেশি করে দাও।
বেশি করেই তো দিচ্ছি।
করি। তারপর ও বলছে আমাকে দাও, আমি নিজেই বানাবো। ঠিক আছে দাঁড়া, আমি একটু করে নিই, তারপর তোকে বানাতে দিচ্ছি।
দেখো, একদিকে এই কালার, একদিকে এই কালার।
এবার চাচি লাগাবে।
বুঝলে?
রান্না হয়েছে, এটাতে রাখবো।
আজ হাজব্যান্ড আমাকে রান্না করে খাওয়াবে। তো দেখো ছেলে আবার মশলা করতে বসে পড়েছে আর ও বাবা রান্না করছে।
বাবা,
ছেলে হচ্ছে আদা,
হুম, দে আদাটা দে। হয়েছে?
আমি করতে পারছি না।
পেঁয়াজ, রসুন সব একসাথে
ওই তুই যেটা করতেছিস ওটাতে আমার
অন্যরকমভাবে রান্না করে।
এটা আবার আসছে।
রান্না করবো।
কে রান্না করবে?
মিক্সিটা বড় হয়েছে। বাবা, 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 মিক্সিটা বড় হয়েছে।
হ্যাঁ বাবা,
বাবা, মিক্সিটা বড় হয়ে গেছে।
হ্যাঁ
চিকেনটা ঢেলে দিয়েছি।
চিকেনটা ঢেলে দিয়েছে। আমরা তো বাইশ তিনজন। One, one, two, three, two, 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 three. আমার কি বলো? কি বলো?
রান্নার স্পেশালিটি কী বলো তো? এরা দেখো যে কোনো জিনিস কাটবে এত জলদি কাটবে আর এত ছোট ছোট করে কাটবে না, দেখতেই বেশি সুন্দর লাগে। খুব তাড়াতাড়ি করে কাটে, এটাই ফৌজিদের স্টাইল। তারপর দেখো কষা হয়ে গেছে, অল্প জলও দিয়ে দিয়েছে, ধনে পাতাটা দিয়ে দিলাম, প্রায় হয়ে এসেছে।
রেডি হো, রেডি হয়েছে তোমার?
আর দুপুরে খাওয়া দাওয়া করবো। চিকেনটা হয়ে গেলে বাকি সব রান্না আমার হয়ে গেছে মোটামুটি।
হুম, যায়।
কত সুন্দর হয়েছে রান্নাটা দেখতে। হ্যাঁ, এটা হচ্ছে ফাইনাল লুক। আমার ছেলেকে আমি খেতে দিয়ে দেবো, ও খেতে বসে গেছে। টাটা, গুড বাই আজকের মতো।